তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত। আল্লাহ বলেন, এরা সবাই রসুল, এক এক রসুলকে আমি রব্বুল আলামিন এক এক রসুলের উপর মর্যাদা ফজিলত দান করেছি। মিনহুম মান কাল্লামাল্লাহ, তাদের মধ্যে এমন রসুল আছেন যাদের সাথে আল্লাহ ডাইরেক্ট কথা বলেছেন। সুবহানাল্লাহ। ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত, রসুলদের মধ্যে এমন একজন রসুল আছেন যার অসংখ্য মর্যাদা রব্বুল আলামিন বুলন্দ করেছেন। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। প্রাণপ্রিয় ইসলামী ভাইরা, যুগে যুগে কালে কালে পৃথিবীর লক্ষ্যভ্রষ্ট পথভ্রষ্ট মানুষকে হেদায়েত করে আল্লাহর দিকে, জান্নাতের দিকে নিয়ে আসার জন্য আল্লাহ যেসব মনীষীদেরকে আল্লাহ পাঠিয়েছেন ওদেরকে নবী বলা হয়, রসুল বলা হয়। এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ বা তিন লক্ষ ছত্রিশ হাজার আম্বিয়া ইকরাম এই পৃথিবীর যুগে পাঠিয়েছেন। পৃথিবীর লক্ষ্যভ্রষ্ট পথভ্রষ্ট গোমরা মানুষকে হিদায়াত করে জান্নাতের দিকে নিয়ে আসার জন্যে, আল্লাহর দিকে নিয়ে আসার জন্যে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, মহান রব্বুল আলামিন এক এক নবীকে এক এক নবীর উপর, এক এক রসুলকে এক এক রসুলের উপর আল্লাহ মর্যাদা দান করেছেন। আল্লাহ নিজেই বলছেন, মিনহুম মান কাল্লামাল্লাহ, রসুলদের মধ্যে এমন রসুল আছেন যার সাথে আল্লাহ ডাইরেক্ট কথা বলেছেন। এটা একটা মর্যাদা না? ডাইরেক্ট কথা বলে এটা একটা মর্যাদা না? মুফাসসিরিন ইকরাম এই আয়াতের তাফসিরে বলেন, রব্বুল আলামিন যার সাথে ডাইরেক্ট কথা বলেছেন ওই রসুলদের মধ্যে একজন রসুল মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
মুসা কালিমুল্লাহ। তা আল্লাহ তো ডাইরেক্ট আমার নবীর সাথে কথা বলছেন, অনেক নবীদের সাথে আল্লাহ ডাইরেক্ট কথা বলছেন, কিন্তু সবার মধ্যে প্রসিদ্ধ হযরত সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যার সাথে আল্লাহ ডাইরেক্ট কথা বলেছেন। এরপরে কোন আল্লাহ বলছেন ওয়ারাফা বা'দাহুম দারাজাত, সেই রাসূলদের মধ্যে এমন একজন রাসূল যার অসংখ্য মর্যাদা আল্লাহ বুলন্দ করেছেন। সমস্ত মুফাসসিরিন ইকরাম এই কথার মধ্যে একমত, যার অসংখ্য মর্যাদা আল্লাহ বুলন্দ করেছেন উনি হচ্ছেন আমাদের রাসূল আকা মাওলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, রাত গভীর, আলোচনা কিন্তু অনেক লম্বা, আটলান্টিক একটা মহাসাগর। অতএব আমি সবকিছু মিলিয়ে অল্প কিছু আলোচনা করা যায় কিনা চেষ্টা করব। রসুল পাক সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ এমন এক অলৌকিক ঘটনা, সারা পৃথিবীর বিবেক, বুদ্ধি, হুঁশ, আকল, যুক্তি, বিজ্ঞান, দার্শনিকদের দর্শন, ফিলোসফিদের ফলসফা সবগুলো দফন করে দিয়েছেন এক মেরাজুন নবী। চিৎকার দিয়ে বলুন না। আরেকটা জিনিস, একজন মানুষ প্রিয় নবীর মেরাজের ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কোরআন হাদিসের আলোকে যদি কেউ গবেষণা করে, তাহলে দেখবেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত আকীদাগুলো এক মেরাজের মধ্যে আছে। অনেক মানুষ আকীদা বুঝে না, পাবলিক থেকে বুঝবে, মৌলবীরাও তো বুঝে না। ইসলামী দর্শন বুঝতে হবে। আল্লাহ আমার রসুলকে কেন মেরাজ দিলেন? অন্য কোন নবীকে তো আল্লাহ মেরাজ দান করেন নাই। এখানে প্রায় স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছেলেরা, শিক্ষিত মানুষ আছেন, এর জন্য আমি জাতীয় কথা বলবো। ইসলামের একটা দর্শন হলো, যখন পৃথিবীর কুফরি মতবাদ যে পর্যায়ের হয়, ওই যুগে ওই কুফরি মতবাদকে দফন করে ইসলামের সত্যতা প্রমাণ করার জন্য আল্লাহ যে রসুল পাঠান, ওই রসুলের মধ্যে ওই ধরনের মর্যাদা দিয়ে থাকে। কথাটা কি বুঝতে পারলেন? বুঝেন নেই? আমি মেসাল দিয়ে বুঝালে বুঝতে পারবেন। যেই যুগে কুফরের শক্তি যে পর্যায়ের হবে, ওরা কুফরি শক্তির মাধ্যমে আপ্রাণ চেষ্টা চালাবে মানুষকে কুফরের দিকে নিয়ে যাওয়ার জন্য। কথা বুঝতে পারছেন না? ওই যুগে যে রসুল থাকবেন, ওই রসুলকে ওই ধরনের মর্যাদা দিয়ে থাকে যে নবীর একটা মর্যাদার মাধ্যমে ওই কুফরি মতবাদকে একেবারে দমন করে দিতে পারে। এক্সাম্পল শুরু, মুসা আলাইহিস সালাম, যার কথা এক্ষুনি বললাম, মুসা আলাইহিস সালামকে আল্লাহ যতগুলো মর্যাদা দান করেছেন, তন্মধ্যে একটা মর্যাদা হলো, আমাকে একটু লাঠিটা দিতে পারবেন? মুসা আলাইহিস সালামকে আল্লাহ একটা লাঠি দিয়েছেন, মুসা আলাইহিস সালামকে একটা লাঠি দিয়েছেন। এই লাঠির কথা আল্লাহর কোরআনে আছে, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি। একদিন আল্লাহ মুসা আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করেন, মুসা তোমার ডান হাতে এটা কি? সুবহানাল্লাহ বলবেন না? এই কথাটা জিজ্ঞাসা করতেছেন কে? কার কাছে? এই মুসা, তোমার ডান হাতে এটা কি? এখানে একটা লজিক মনে রাখবেন, আমাদের দেশে কিছু এমন কিছু মৌলবী আছে যারা কথায় কথায় যুক্তি খাড়া করতে চায়, বলেন নবী জানলে জিজ্ঞাসা করলেন কেন? এ ধরনের একটা কথা,
জি আছে, প্রচলিত।
নবী জানলে জিজ্ঞাসা করলেন কেন? এগুলো মেরাজের মধ্যে অনেক আলোচনা আছে। বলেন নবী জানলে জিজ্ঞাসা করলেন কেন, নবী চিনলে জিজ্ঞেস করলেন কেন? তো এদের ধারণা কি, নবী যখন জিজ্ঞেস করলেন বুঝা গেল এটা নবী জানে না।
এই কথাটাই ভুল, এই দর্শনটাই ভুল। কেন? অনেক সময় জানার পরেও জিজ্ঞাসা করা হয়। কথা বুঝতে পারছেন না মনে হয়? অনেক সময় জানার পরেও জিজ্ঞাসা করা হয়। একজন মানুষ থলে নিয়ে বাজার থেকে আসতেছে, কি নিয়ে? হাতের মধ্যে ঝুড়ি, থলে, ওটা নিয়ে বাজার থেকে আসতেছে। আর বড় বড় লম্বা লম্বা মূলা নিছে, মূলা মূলা, আর মূলার জুটগুলো থলের বাইরে চলে গেল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, দাদা কোথায় গেছিলেন? আচ্ছা, জিজ্ঞাসা করার দরকার আছে? ওনার থলে তো বলতেছে কোত্থেকে আসতেছে, কিন্তু জানার পরেও কি করা হয়? কথা বলে না কেন? জিজ্ঞাসা করা হয়। আচ্ছা, ইনশাল্লাহ সামনের দিকে কতটুকু যাওয়া জানি না। তো আল্লাহ তো জিজ্ঞাসা করলেন মুসা আলাইহিস সালামের কাছে, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, এ মুসা তোমার ডান হাতে এটা কি? জিজ্ঞেস করলেন কে? আল্লাহ জানে না? আল্লাহর নাম সামি, আল্লাহর নাম বসির, আল্লাহর নাম খবীর, আল্লাহর নাম আলিম। এতগুলো আল্লাহ জানেন, দেখেন, শুনেন, এতগুলো গুণাবলীর অধিকারী, হ্যাঁ, সাফাতে কামালিয়াত। উনি জিজ্ঞেস করলেন কেন মুসা তোমার ডান হাতে এটা কি? তাহলে বোঝা গেল জানার পরেও অনেক সময়, কথা বুঝতেছে না, জানার পর অনেক সময় জিজ্ঞাসা করা হয়। কখন? এখানে মাদ্রাসার ছাত্র যারা আছো, বালাগত যারা পড়েছ, আমি নিজে মুখতসর মানে পড়াইছি অনেকদিন, দুরুসুল বালাগত মুখতসর মানে, কালামি ইতনাব, কালামে ইজাজ। সেন্টেন্সকে কখন লম্বা করা হয়, সেন্টেন্সকে কখন ছোট করা হয়, কখন বাক্যকে কখন লম্বা করা হয়, কখন বাক্যকে সংক্ষেপ করা হয়, এটা একটা বালাগতের কায়দা আছে। আমার ভাইজান এই মস্তাগুলো বন্ধু যদি বন্ধুর সাথে বন্ধু যদি বন্ধুর সাথে কথা বলে, তৃপ্তি উপভোগ করা উদ্দেশ্য হয়, তখন সেন্টেন্সকে তারা কথাই বুঝতে পার না। বন্ধু যখন বন্ধুর সাথে আলাপানা করে, তৃপ্তি উপভোগ করা উদ্দেশ্য হয়, তখন ওই সময় সেন্টেন্সকে অনেক লম্বা অনেক লম্বা করা হয়।
এই আয়াত আনছেন, ওয়ামা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ বলেন মুসা তোমার ডান হাতে এটা কি? তো আল্লাহ তো সব জানে, জানার পরেও মুসা ইসলামের সাথে জিজ্ঞেস করলেন কেন? আসল উদ্দেশ্য হলো আল্লাহর খলিমের সাথে কথা বলা, বন্ধুর সাথে কথা বলে, বন্ধুর সাথে হ্যাঁ, বন্ধুর সাথে কথা বললে ভালো লাগে। কথা বলছে না কেন? বন্ধুর সাথে কথা বললে। প্রশ্ন একটা, মুসা আলাইহিস সালাম বতিন হইয়া হচ্ছে। ক্বালা হিয়া আসায়া, মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ এটা আমার লাঠি। আপনারা আমার দিকে তাকান। মুসা আলাইহিস সালাম আল্লাহ এটা আমার লাঠি, এটার মধ্যে আমি হেলান দিই, এটা দিয়ে আমি ছাগলের জন্য ফাতা পারি, এটা আমার লাঠি, এটাতে আমি এটাতে আমি তেজ লাগাই, এটা এটা দিয়ে আমি ছাগলের জন্য ফাতা পারি। বলতে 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 অনেকক্ষণ, দশটা বলতেন, দশটা দশটা। প্রশ্ন কয়টা? উত্তর। মুসা আলাইহিস সালাম বলেন উদ্দেশ্য কি? এই সুযোগে আল্লাহর সাথে কথা বলি, এই সুযোগে আল্লাহর সাথে, বন্ধুর সাথে কথা বললে ভালো লাগে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহুম্মা সাল্লি আমার ভাইয়েরা, আল্লাহ বলেন রসুলদের মধ্যে এমন এক রসুল যার সাথে আল্লাহ কালাম করেছেন, যার সাথে আল্লাহ কথা বলেছেন। মুফাসসিরিন ইকরাম এ আয়াতের তাফসীরে বলেন, যার সাথে আল্লাহ কথা বলছেন এ ধরনের রসুল তো কয়েকজন আছে, তন্মধ্যে একটা রসুল হলো মুসা আলাইহিস সালাম। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে কি বলছেন বাবা? কথা বলছেন। কিন্তু মুসা আলাইহিস সালামের সাথে কথা বলার জন্য আল্লাহ কি কন্ডিশন দিয়েছেন জানেন? বড় মজার ব্যাপার। মুসা, আল্লাহ তুমি এক মাসের জন্য তুর পাহাড়ে আসো। কতদিনের জন্য? মুসা তুমি এক মাসের জন্য তুর পাহাড়ে আসো, এক মাস রোজা রাখবা, এক মাস এতেকাফ নিবা। আগে তুমি এই কাজগুলো করো, এরপরে তোমার সাথে কথা হবে।
মুসা আলাইহিস সালাম এক মাসের জন্য কোথায় যাবেন? তুর পাহাড়ে যাবেন। এক মাস এতেকাফ নেবেন, এক মাস রোজা রাখবেন। আপনারা বিরক্ত হবেন না কিন্তু। তাফসীরুল বায়ান শরীফের মধ্যে তথ্য আনলেন, মুসা আলাইহিস সালাম মনে মনে একটু ধারণা করলেন, এক মাসের জন্য তোরা ফকত উঠুস করে একটু এই ফয়েন আর ক্লাসের উপযোগী হওয়া না কিনলে দিয়ে জানে ইন পান্যার কাছে ধন্য বছর দেখে আর মুখ শুনলি তো বুঝিবি ভাই, আগর মেজাজি নাই যে এ তোরা বয়স তো মশালে মানুষ বলবে সামনে। কি বোঝাতে চাচ্ছিলাম, মুসা ইসলাম এক মাসের জন্য তুর পাহাড়ে যাবেন, রোজা রাখবেন, এতেকাফ করবেন। তো মুসা ইসলাম মনে মনে আসছে, এক মাসের জন্য চলে যাব, আমার ঘরের মধ্যে ওয়াইফ আছে, ছেলে মেয়ে আছে, এদের তো খাবার দাবার তো ব্যাপার আছে। কথা বুঝতেছেন না আপনারা? মনে মনে আমি এক মাসের জন্য তুর পাহাড়ে চলে গেলে এদের খাবার দাবার গুলো কোত্থেকে আসবে, একটু মনে মনে। এখানে কেন একজন হাজী সাহেব হজে যাবেন, যার উপর হজ ফরজ, যে ব্যক্তির উপর জন্মস্থান কিংবা কর্মস্থল থেকে মক্কায় মুআজ্জামায় গিয়ে হজ ব্রত পালন করে যেতে আসতে যতদিন সময় লাগবে ওই সময়ের জন্য সে যাওয়ার সময় তার ছেলে মেয়েদেরকে খোরাক পোশাক দিয়ে যেতে হবে, খরচ থাকলে খরচ পরিশোধ করে যেতে হবে, এদের খোরাক পোশাক দিতে হবে, কারণ বান্দার হক। মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবলেন, আমি এক মাসের জন্য তুর পাহাড়ে চলে যাব, এখন ছেলে মেয়ের খোরাক পোশাক খোরাকি কোত্থেকে? একটু মনে মনে অন্তরের ধারণা কি আছে এটা আল্লাহ জানেন কিনা? আল্লাহ বলেন, মুসা তোমার লাঠি কই? বলে আল্লাহ আছে তো, ওই লাঠি আছে। লাঠি কই আছে? বলে তোমার সামনে একটা পাথর আছে, পাথরের মধ্যে আঘাত করো। পাথরের মধ্যে আয় কোরআন শরীফে যেদিন দেয় না, মুসা আলাইহিস সালাম হাত তো কাটতে হয়ে দেবো না। কতগুলো মর্যাদা জানেন? পাথরের মধ্যে আঘাত করো। মুসা আলাইহিস সালাম পাথরে আঘাত করলেন, আর এটা তো মুসা আলাইহিস সালামের আঘাত, এটা তো বড় মারাত্মক। জমাট বাঁধা বিরাট পাথর দ্বিখণ্ডিত হয়ে গেল।
দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার পর দেখলেন ওই জমাট বাঁধা পাথরের ভিতর থেকে একটা পোকা বের হলো। পোকা পোকা, আমাদের সিটার ভাষায় লেদা পোকা বলে, বুঝেননি? একটা কিরা বের হলো, একটা পোকা বের হলো, নরম তরম একটা পোকা বের হলো। আর তার মুখের মধ্যে কি একটা খাচ্ছে, তার মুখের মধ্যে খাবার দেখতে পেলে সে কি খাচ্ছে। মুসা আলাইহিস সালাম বলে, কি রে, এই জমাট বাঁধা পাথরের ভিতর এই লেদা পোকা, এই পোকা, আর পোকা তোমাকে কি খাচ্ছে? আল্লাহ বলেন, মুসা দেখছো? আল্লাহ দেখলাম তো। মুসা, জমাট বাঁধা পাথরের ভিতর ফোকার একটা ফোকার আহার যে খোদা জোগাড় করতে পারে, তুমি এক মাসের জন্য তোর পার গেলে আল্লাহ তোমার ছেলে মেয়েদেরকে আহার জোগাড় করতে পারে না? জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটা বড় জিনিস, জমাট বাঁধা পাথরের ভিতর কি? একটা পোকা জীবিত, কিছু খাচ্ছে, বিশ্বাস আছে। একটা পোকা যদি জমাট বাঁধা পাথরের মধ্যে জীবিত থাকতে পারে আর সে খায়, তো আউলিয়া একরাম কবরের ভিতরে জীবিত থাকতে পারে না? আজকাল আমাদের দেশে এমন কিছু হুজুর বের হয়েছে, আয় শাহ আমানতের দরবারে কি জন্য যাও, খাজা খাজা সাহেবের দরবারে কি জন্য যাও, ওরা মরে গেছে, ওরা তোমাদের কোনো লাভ ক্ষতি করতে পারে না। এই ধরনের বিভিন্ন মন্তব্য আছে কিনা? আসলে এগুলো স্টাডির অভাব, জ্ঞানের অভাব, ভালো ওস্তাদের কাছে লেখাপড়া করে নাই আমার ভাইজান। আচ্ছা যাই হোক, অনেক দেরি হয়ে লম্বা হয়ে যাচ্ছে। আমি বলতে চাচ্ছিলাম, মুসা আলাইহিস সালাম নিজের ভাই হারুন আলাইহিস সালামকে দিলেন, এ হারুন, এ আমার জাতি এরা বড় দুষ্ট, একটু সুযোগ পেলে ওরা ইসলাম ধর্ম ফেলে, ওরা গরু পূজার দিকে ধাবিত হবে। কি পূজা? বাছুর, বাছুর গরু, বাছুর পূজা। এই জেলা গরুর বাচ্চা পূজা। আমি সতর্ক করে দিচ্ছি, তুমি যদি দায়িত্ব পালন অবহেলা করো, আমার শাস্তি থেকে রেহাই পাবে না, কঠোর হস্তে দমন করবা। আমি যাচ্ছি তুর পাহাড়ে।
মুসা আলাইহিস সালাম চলে গেলেন তুর পাহাড়ে এক মাসের জন্য। এক মাস রোজা রাখলেন, এক মাস ইতিকাফ নিলেন, এক মাস রোজা, এক মাস ইতিকাফের পরে মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করলেন, গোটা মাস ব্যাপী রোজা রেখেছি এবং ইতিকাফ নিয়েছি, আমার মুখের মধ্যে একটু বোধহয় দুর্গন্ধ হচ্ছে। আল্লাহর সাথে এই দুর্গন্ধ নিয়ে আল্লাহর সাথে কিভাবে কথা বলবো? মুসা আলাইহিস সালাম কি করলেন? মিসওয়াক নিয়ে মাঝখানে মিসওয়াক করে ফেললেন। মাঝখানে কি করে ফেললেন? মিসওয়াক করে ফেললেন। মিসওয়াক করার পরে যখন মিসওয়াক করলেন, আল্লাহ ডাক দিলেন, মুসা তুমি মিসওয়াক কেন করলা? বলে, আল্লাহ এক মাস রোজা রেখেছি, মাস ব্যাপী ইতিকাফ নিয়েছি, একটু মুখের মধ্যে দুর্গন্ধ দুর্গন্ধ হলো, এটা নিয়ে তোমার সাথে কিভাবে কথা বলবো? আল্লাহ বলেন, মুসা তুমি কেন মিসওয়াক করলা? মিসওয়াক করে দুর্গন্ধটা কেন দূরীভূত করলা? আমার রাসূল এই তথ্য আমাদেরকে দিলেন, খালুফু ফামিস সাইমি ইনদাল্লাহি আতিয়াবু মির রিহিল মিস্ক। রোজাদার মানুষের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মুশক আম্বরের চেয়ে বেশি খুশবু। রোজাদার মানুষের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মুশক আম্বরের চেয়ে। মুসা তুমি যখন মিসওয়াক করলা, রোজা আরো দশটা বাড়িয়ে দিলাম। কয়টা? আগে ছিল কত, এখন কত? তিরিশ আর দশ চল্লিশ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এগুলোর পরে আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে কথা বলছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বললেন, আল্লাহ মুসা আলাইহিস সালামের সাথে কথা বললেন। এখানে একটা মসলা মনে রাখবেন, মুসা আলাইহিস সালাম যে আল্লাহর সাথে কথা বলেছেন, টাইম ছিল কোনটা, সময় কোনটা? সময় হলো চাশতের সময়, বাংলায় বলে দ্বিপ্রহর। আল্লাহ কোরআনে বলেন ওয়াদ্দুহা, ওয়াদ্দুহা, দ্বিপ্রহরের শপথ। এই আয়াতের তাফসীরে ইমাম ফখরুদ্দিন রাজি প্রশ্ন করেন, আল্লাহ দ্বিপ্রহরের কসম কেন করলেন? বলে দ্বিপ্রহর এমন এক সময় যে সময় মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলেন।
আমার ভাইয়েরা, কি আপনাদের কি অন্তর চায় আল্লাহর সাথে কথা বলতে? ইমাম ফখরুদ্দিন রাজি বলেন, যদি আপনারাও কেউ আল্লাহর সাথে কথা বলতে চান তাহলে প্রত্যেক দিন ফজরের নামাজের পরে সূর্য এতটুকু উদয় হলো, এতটুকু উঠলো, সূর্য যতটুকু উদয় হলে তার কিরণ চতুর্দিকে ছড়িয়ে পড়ে, তোমরা ওই সময় সালাতুদ দুহা চার রাকাত নফল নামাজ আদায় করবে। চার রাকাত নফল নামাজ আদায় করবেন, সালাতুদ দুহা, অথবা তাকে চাশতের নামাজও বলে। চাশতের নামাজ পড়া মানে ডাইরেক্ট আল্লাহর সাথে কি করা, কথা ডাইরেক্ট আল্লাহর সাথে কি বলা? কি অন্তর চায় না আল্লাহর সাথে কথা বলা? আরে আশেক কি বলেন, জান্নাত দুজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো, সালাত। আল্লাহর প্রেমিক বলেন, রব্বুল আলামিন জান্নাত দিয়ে কি করব, জাহান্নাম দিয়ে কি করব, আমার আরজু হলো তুমি রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করা। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। অন্তর চায় কি চায় না? আমরা দেখব, আমরা আল্লাহকে দেখবো না? অন্তর চায় নাকি? এই তারা বড় দুঃখ তৈরি হবে, কি হইল না কি হইল। আল্লাহকে দেখতে ইচ্ছা হয়, আল্লাহকে দেখতে ইচ্ছা হয়, আর আল্লাহর প্রেমিক হলে তো ইচ্ছা হবে।